আমার খামারের হাঁস মুরগিগুলোকে নিয়মিত ভাত এবং প্রিমিক্স খাওয়া, এটা আপনারা জানেন, কিন্তু এই ভাত রান্না করার জন্য যে পরিমাণ খরচ যায়, আমার রাইস কুকারের বিকল্প হিসাবে এই চুলাটা বানিয়ে ফেলি। এই চুলাটার আইডিয়া আসলে আসে অনলাইন থেকে, কিন্তু অনলাইনে যেসব চুলা দেখতেছিলাম এগুলো খুব একটা বেশি হ্যাভি না, আর দামও অনেক বেশি। আমার কাছ থেকে একটা বার্নার চুলায় দাম চাচ্ছিল পঁয়ত্রিশশো টাকা ছত্রিশশো টাকার মতো, ডেলিভারি কস্ট দিয়ে প্রায় চার হাজার টাকার মতো খরচ আসতো। কিন্তু তারপরেও সেখানে সমস্যা হচ্ছে শুধুমাত্র ছোট ছোট লাকড়ি দিয়ে এটাকে জ্বালাইতে হইতো, বড় লাকড়ি দেওয়ার সুযোগ নাই। তাই ভাবলাম নিজেই একটা চুলা বানাই ফেলি। তো এর জন্য আসলে আমি একটা পুরাতন যে তেলের টিন আছে সেই টিন আর কিছু প্লেন সিট আর একটা ফ্যান ট্যান নিয়ে আর কি, আপনার এই ডিটেলস ভিডিও দেখবেন অনলাইনে অনেক আছে, এরকম যন্ত্রাংশ নিয়ে জাস্ট সহজভাবে আমি চুলাটাকে বানানোর জন্য চিন্তা ভাবনা করি। এখন অনেকে বলতে পারে ভাই আপনি তো সরাসরি লাকড়ি চুলা দিয়ে করতে পারতেন। লাকড়ি চুলা দিয়ে করলে যেটা হয় সেটা হচ্ছে যে লাকড়ি জ্বালানোটা খুব ঝামেলার কাজ এক, আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওইটা আসলে জ্বলে না খুব একটা ভালো, পাশাপাশি ধোয়া হয় অনেক, পরিবেশের জন্য খারাপ, এবং আমার ভাত রান্না করতে অনেক সময় চলে যাবে। এর জন্য চিন্তা ভাবনা করলাম যে নিজেই আমি এই চুলাটাকে বানাই ফেলি, যেটা আসলে তল থেকে যদি আমি বাতাস দেই চুলার মধ্যে, তো উপরে ওই বাতাসে অক্সিজেনের কারণে আমার যে লাকড়িটা খুব দ্রুত জ্বলবে এবং এই জ্বললে ধোয়াও হবে না, পাশাপাশি হচ্ছে আমার ভাতটাও খুব দ্রুত হয়ে যাবে। খুব সহজ একটা সিম্পল সায়েন্সকে কাজে লাগিয়ে আসলে চুলাটা বানানো হয়। আপনারা অনলাইনে দেখলে বুঝতে পারবেন। তো এটার জন্য যে আসলে এত টাকা কেন চার্জ করে তাও জানি না তারা, তবে আমি আমার কাছে মনে হয় যে মেইন ম্যাটেরিয়ালস এবং প্রফিটের জায়গাটার জন্য তারা আসলে বেশি রাখে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার ব্যবসায়িক ক্ষেত্রে। কিন্তু আমার কাছে যে সমস্যাগুলো হয়েছে, আমি অনেকবার ভাত রান্না করব এবং অনেক বেশি পরিমাণে ভাত রান্না করব, তো সেক্ষেত্রে আমার এই ছোটো চুলা নিলে হচ্ছে না। তাদের কাছ থেকে যে বড় চুলাগুলো ওগুলোর দাম লিখলাম বারো হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা। অত টাকা দিয়ে চুলা কেনার বাজেট আমার কাছে নাই, কারণ খামার করতে গেলে সব কিছুর হিসাব নিকাশ রাখতে হয়। তাই আসলে ভাবলাম যে এরকম একটা জিনিস করি। তো এই টিনটা কিনছি হচ্ছে একশো বিশ টাকা দিয়ে, আর প্লেন সিট কিনছি হচ্ছে দেড়শো টাকা দিয়ে। এই পাইপটা যেটা কিনছিলাম এটা একটু বড় কেনা হয়ে গেছিলো, এটা কিনতে গিয়ে তিনশো টাকার মতো লেগে গেছে। একটা ফ্যান কিনছি একশো বিশ টাকা। আর প্রথম যেহেতু নিজে করছি, এখানে অনেকগুলো ভুল করছি, অনেক ফেলিওর ফেলিওর রয়েছে। সেই ফেলের গল্পগুলো আজকে আপনারা বুঝতে পারবেন, চাইলে আপনারাও এই জিনিসটা বাসায় বানায় ফেলতে পারবেন এই ফেল এই জিনিসগুলো বুঝতে পারলে। প্রথমত যখন আমি বানাইছি তখন আমি যেটা করছি, একটা নিচে ফ্যানের জন্য জায়গা রাখছি, আর একটা উপরে দেখতে পাচ্ছেন একটা জায়গা রাখছি, যেটা হচ্ছে আমার বার্নারের মধ্যে আর কি খড়ি দিব বা লাকড়ি দিব, বড় বড় লাকড়ি যেন দিতে পারি এর জন্য। কারণ ওই যে চুলাগুলো যেগুলো অনলাইনে দেখা যায় সেগুলোর মধ্যে ওই বার্নারটার মধ্যে লাকড়ি দেওয়ার জন্য কোনো সুযোগ থাকে না, সিঙ্গেল চুলার ওপর থেকে লাকড়ি দিতে হয়। সেক্ষেত্রে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে বড় বড় লাকড়ি দেওয়ার জন্য ছোটো ছোটো খড়ি পিস পিস করেই দেওয়া লাগে। আর আরেকটা ব্যাপার হচ্ছে কোনো প্রকার অ্যাস্টে নাই, মানে ছাইটা আপনাকে নিজে প্রতিবার বার্নার খুলে চুলা রান্না শেষ হলে তবেই বার্নারটা খুলে আপনি মানে পরিষ্কার করে আবার নতুন করে চুলা চালাইতে হবে। আর আমার চুলা যেহেতু বারবার জ্বলতেই থাকবে এর জন্য অত সময় নেই, আমি পিছন দিক দিয়ে একটা অ্যাস্ট্রের জায়গা রেখেছি যেটা দিয়ে আসলে অ্যাশগুলো মানে ছাইগুলো খুব দ্রুতই বের করে নিতে পারবো। কিন্তু এই যে পাইপ যে সিলেকশন করেছিলাম এই জিনিসটা মনে হয় একটু ভুল ছিল, আমি ভেবেছিলাম এটাকে বারবার আমি রিইউজ করতে পারবো, তো এর জন্য আসলে ওইটাকে আমি এখানে রাখি, কিন্তু পরবর্তীতে দেখি পাইপটা আর বের হয় না। আসলে এইখানে আমার একটা লস হয়ে যায়। আমি ভাবছিলাম যে পাইপটা আমি পরবর্তীতে যে কোনো ঝোলা বানাই সেক্ষেত্রে আমি ওইটাতে আবার ইউজ করতে পারবো। আর প্রথমবার যেহেতু নিজে হাতে ঢালাই দিয়েছিলাম, আসলে ফ্রেম টেম সেরকম কিছু নাই, এর জন্য ঢালাইটা খুব একটা ভালো হয়নি। আর এই যে পেছনের দিকে দেখতে পাচ্ছেন নিচে এইটা অ্যাস্ট্রের জায়গাটা, এই হোলটাকে একটু ঠিক করে নিচ্ছি যেন আসলে এইখান থেকে তল দিয়ে ছাইটা খুব ভালোভাবে বের হয়। আর এখানে প্রথমে আমি টুকরা টুকরা লাকড়ি দিয়েছিলাম এবং এই লাকড়িগুলো দিয়ে জ্বালাতে গিয়েছি। জ্বালানোর সময় কিছু কেরোসিন ইউজ করেছিলাম, কিন্তু কেরোসিন যতক্ষণ থাকতেছিল ততক্ষণই চুলা জ্বলতেছিল, ফ্যান দিয়েও কোনো কাজ হচ্ছিল না। তো প্রথমেই আসলে মনটা আপসেট হয়ে যায়, আসলে এরকম হচ্ছে কেন বুঝতে পারতেছিলাম না। অনেক চেষ্টা করি, বেশ কয়েকবার চুলাটা জ্বালানোর চেষ্টা করি, জ্বলতেছিল না, জ্বলতেছিল না। আর এখানে যে ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলো তখনই আইডেন্টিফাই করতে পারিনি, এখন হয়তো বা সেগুলো চকচকা পরিষ্কার, কিন্তু আসলে নতুন কোনো কিছু করলে সেটা আসলে অনেকেই বুঝতে পারে না, দেখতে পারে না দূর থেকে। এখানে আমরা লাকড়ি দিতেছিলাম, যখন লাকড়ি অল্প দেওয়ার পরে জ্বলতেছিল না তখন মনের আগেই বলি শাওনকে যে বেশি করে লাকড়ি দাও দেখি জ্বলে কিনা। তো যেহেতু একটা নতুন জিনিস, এর জন্য আসলে বোঝাটা খুব কঠিন হয়ে যাচ্ছিলো আমাদের জন্য যে আমরা কীভাবে করবো। আর এই চুলাটা আমরা কখনো এর আগে দেখিও নি, না দেখে একটা জিনিসে আন্দাজের উপরে কোনো মাপযোগ নাই, এর মধ্যে বানানোটা কিন্তু খুব টাফ। আর যদি কোনো কিছুর মাপযোগ থাকে সেটা কিন্তু বানানো খুব ইজি হয়ে যায়। আর যেহেতু একেবারেই নতুন, আমরা আসলে এটাকে চিন্তা ভাবনা করতেছিলাম যে জ্বালাইতে পারবো কিনা, কারণ জ্বলতেছিলই না। যেভাবেই জ্বালানোর চেষ্টা করতেছিলাম চুলাই জ্বালাইতে পারতেছিলাম না। কেন জ্বলতেছিল জানি না, প্রথমে জ্বালাই নিতে হবে, তারপরে ফ্যান দিতে হবে, না ফ্যান দিয়ে জ্বালাইতে হবে, কিছু বুঝতে পারতেছিলাম না। যাই হোক, কিছুক্ষণ পরে আসলে আমরা একটু হইলেও জ্বালাইতে পারি, কিন্তু এই পরিমাণ জ্বলা দিয়ে আমাদের আসলে চুলা চলবেও না এবং জ্বলবেও না। আর এটা জ্বলতেছিল কখন, এই যে উপরে যে আমরা লাকড়ি দেওয়ার জন্য যে বার্নারের মুখটা রাখছিলাম, যেখান দিয়ে আমরা বার্নারের মধ্যে লাকড়ি প্রবেশ করাবো, সেই জায়গাটার হচ্ছে আমরা যদি যখন ঢেকে দিয়েছি মুখটা, একটা ককশিট দিয়ে দেখতে পাচ্ছেন ঢেকে দিয়েছি, তারপরে দেখতেছি চুলাটা মোটামুটি ভালো জ্বলতেছে। তো সেখান থেকে যখন আইডিয়া পাই তখন আমরা এই জিনিসটা ঢেকে দিয়ে চুলাটা জ্বালানোর ব্যবস্থা করি। আর যখন চুলাটা অনেক বেশি জ্বলে যায় তখন এই ভিতরে যে ককশিটটা সেটা কিছুক্ষণ পরেই গলে যায়। আর চুলাটাকে চেক করার জন্য কিছু পরিমাণে চাল আর পানি দিয়ে দিই। আসলে একটা জিনিস কিন্তু একদিনে হয় না। এই যে ভিডিওর ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা মোটামুটি তিন মাস আগের ফুটেজ। তো তিন চার মাস যাবত এটাকে এক্সপেরিমেন্ট করে করে একটা সুন্দর জায়গায় নিয়ে আসছি, এখনও কিন্তু এটা রেডি না। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই পাশ দিয়ে লাকড়িটা দিয়েছি, বড় লাকড়ি, কিন্তু পুরা যে আগুনটা এটা উপরে না গিয়ে এই পাশ দিয়েই বের হয়ে আসতেছিল। একটু পরে আপনাদেরকে এই জিনিসটার আসলে সমাধান দেখাবো যে আসলে আমরা কীভাবে এটা সমাধান করছি। এই লাকড়ি দেওয়ার জায়গাটা যখন আমরা একটা টিন দিয়ে ঢেকে দিয়েছি তারপরে কিন্তু খুব ভালো সুন্দরভাবে চুলাটা জ্বলতেছিল, কিন্তু তারপরেও আমাদের মন মতো এখানে আগুনের ফ্লেমটা পাচ্ছিলাম না। তারপরেও ভাত রান্না হচ্ছিলো, যাই হোক কোনোভাবে চলতেছিল। কিন্তু এই যে এই যে লাকড়ি দেওয়ার যে জায়গাটা, এটা কিন্তু যে এটা দিয়ে ঢেকে দিয়েছে এটা কিন্তু প্রচণ্ড হিট হয়ে যাচ্ছিলো। ম্যাক্সিমাম আগুনই ওই লাকড়ি দেওয়ার জায়গা দিয়ে চলে আসতেছিলো, উপরে দিয়ে যাচ্ছিলো না। তো পরবর্তীতে চিন্তা ভাবনা করি যে এইভাবে তো আসলে চলবে না, এটা দিয়ে তো রান্না বাড়া হচ্ছে ঠিক আছে, কিন্তু এভাবে তো চলবে না, কী করা যায় আসলে কোনো কিছু বুঝতে পারতেছিলাম না। আর যে অ্যাশগুলো আছে অ্যাশগুলো নিচে চলে যাচ্ছিলো অনেক অনেক দ্রুত, এবং যে কয়লাগুলো এই কয়লাগুলো একদম তলাতে চলে যাচ্ছিলো। এর ফলে যেটা হচ্ছিলো সেটা হচ্ছে আগুন বেশিক্ষণ থাকতেছিল না এবং প্রচুর পরিমাণে লাকড়ি লাগতেছিল। লাকড়ি অনেক দেওয়ার পরেও আসলে রান্না হচ্ছিলো না। আমি ভাবতেছিলাম এই চুলাতে আসলে মনে হয় অনেক বেশি লাকড়ি লাগে, ইউটিউবে মনে হয় যে ভিডিওগুলো দেখানো হয় বা যেগুলো দেখাই আমরা সেগুলো হচ্ছে পুরাটাই ভাওতাবাজি। এই যে দেখতে পাচ্ছেন তলে একেবারে তলে হচ্ছে কয়লা, এই কয়লাগুলোর হিটটা উপর পর্যন্ত আসতেছিলই না। আর আমার এই মুরগিগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেকদিন আগের ভিডিও, তো সেক্ষেত্রে ওরা তখন জীবিত ছিল সবাই এবং আমার খামারে তখনও ভাইরাস ধরেনি এবং সবাই রেডি হয়ে বসেছিল উৎসুক জনতার মতো কখন খাবার আসবে আর কি, কাঙ্গালি ভোজ ওদের জন্য রেডি হবে। আর এই যে আগুনের ফ্লেমটা দেখতে পাচ্ছেন এতই বেশি যে এই পাশ দিয়ে বের হয়ে আসতেছিল, ওখানে কোনো টিন দিয়ে রাখতে পারছিলাম না, টিনও গলে যাচ্ছিলো। তো পরবর্তী যেটা চিন্তা ভাবনা করি যে এভাবে তো চলবে না, আমরা এই টিনের যে জায়গাটা এটাকে সুন্দরভাবে আটকিয়ে দেই।
এবং এই টিনের অংশটাকে চিন্তা ভাবনা করি বাদ দিয়ে দিব, কারণ এটা রাখলেই যে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ওই পাশ দিয়ে আগুন আসতেছে, আর ওপরের দিক দিয়ে আগুন পাস করার কম জায়গা থাকার কারণে আগুনটা ঠিকমতো জ্বলতেছিল না। তাই ভাবলাম একটা গ্যাসের চুলার স্ট্যান্ডকে একটু বড় করে উঁচু করে লাগিয়ে দিই যেন সুবিধা হয়, এবং এই পাশ দিয়েই আমি মূল খড়িটা দিব। আমাদের এলাকায় এটাকে খড়ি বলে, অনেক জায়গায় লাকড়ি বলে। আপনাদের এলাকায় এটাকে কি বলে? কাঠের যে অংশটা যেটা আমরা পুড়াই আর কি, সেটাকে লাকড়ি বলে, খড়ি বলে। আপনাদের ওদিকে কি বলে অবশ্যই জানাবেন, এবং কোন জেলায় কি নামে পরিচিত এই লাকড়ি খড়িকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর এইটা কিন্তু ওপর দিয়ে দেওয়াটা খুব ইজি হয়ে যাচ্ছিল। সাইডের যে অংশটা যেটা লাকড়ি দেওয়া ছিল ওটা বন্ধ করে দিয়ে সিমেন্ট দিয়ে আবার ঢালাই দিয়ে দিয়েছি। আর সিমেন্ট দিয়ে ঢালাই দেওয়ার কারণ হচ্ছে এই যে টিন, এটা টিন কিন্তু যদি আগুন জ্বলে তাহলে কিন্তু টিনের মধ্যে হিটে টিন গলে যেতে পারে, টিন নষ্ট হয়ে যেতে পারে এবং হিট বাইরে আসতে পারে। তো সেক্ষেত্রে আমি যেটা করেছি সিমেন্টে ঢালাই দিয়েছি যেন এটার সাইডে যেন আগুন না বাড়ে। আর এখন দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের খড়ি, বড় ছোট যে কোনো ধরনের খড়ি দিতে পারতেছিলাম, কাটাকাটির কোনো ঝামেলা নাই। তারপরেও পাশাপাশি কিছু ছোটো ছোটো খড়ি এটার মধ্যে দিতে হয়, লাকড়ি দিতে হয় এর মধ্যে এখনও, কারণ ছোটো খড়ি না দিলে এটা আসলে ঠিকমতো জ্বলতে চায় না। আর জ্বলানোটা এখন খুব ইজি, দেখতে পাচ্ছেন একটা জাস্ট প্লাস্টিক দিয়ে জ্বালিয়ে দিলেই জ্বলে যায়, এক সেকেন্ডের মধ্যে জ্বলে গেল। আর প্রথমে চুলাটা বানানোর কারণে আমার খরচ একটু মোটামুটি বেশি আসছে, প্রায় পনেরোশো থেকে সতেরোশো টাকার মতো আসছে, কিন্তু এখন একটু খরচ কম আসবে। আমাকে আমার এলাকার আরও দুই তিনজন মহিলা এই চুলা দেখার পরে বানাই দিতে বলছে তাদের বাড়ির রান্না বান্না করার জন্য। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং আমার এই চুলা কেমন লেগেছে, এই চুলা আপনাদের এলাকায় পাওয়া যায় কিনা বা রেডিমেড চুলার চেয়ে এই চুলাটা শতগুণে ভালো হয়েছে কিনা, কারণ অনেক বেশি ওজনের ওজনের কিন্তু এখানে রান্না বাড়া হবে, এই অল্প জায়গায় কিন্তু অনেক বেশি রান্না বাড়া হচ্ছে, সেই জিনিসটা আপনাদের ভালো লেগেছে কিনা। এবং এখানে কিন্তু কোনো ধোঁয়া নাই, কালি নাই, এটাতে চাইলে রেগুলেটর লাগালে আরও সুন্দর হবে এবং এই জিনিসটা আরও ভালো লেগেছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। এবং এই যে ফিনিশিং টাচ দিয়েছি আজকে, এটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু বিদায় নিচ্ছি Jubo Agro থেকে।